আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে একটা মেডিকেল ডেটা আছে এবং এটা ইন্স্যুরেন্স কোম্পানির জন্য। এবং এখানে কি করবে দেখেন, এখানে কিছু কলাম আছে like age, sex, BMI, children, smoker, region এবং চার্জ। মানে আমি আমার এই ডেটা সেটটা এমনভাবে ট্রেন করবো যেন একজন ব্যক্তির বয়স, তার লিঙ্গ, তার BMI, body mass index, children, তার বাচ্চা আছে কিনা এবং স্মোকার নাকি নন স্মোকার, সে কোন রিজিয়নে বাস করে, এগুলোর উপর ভিত্তি করে সে তার ইন্স্যুরেন্স ফি বা ইন্স্যুরেন্স চার্জটা কত হওয়া উচিত ওই জিনিসটা গেস করবে। এবং এটা একটা ইন্স্যুরেন্স কোম্পানির জন্য। তো এখানে অলমোস্ট আমার 1300 প্লাস রো আছে। তো এই রোগুলোর ভিত্তিতে আমি হচ্ছে আমার মডেলকে ট্রেন করবো যেন ও হচ্ছে গিয়া একজন ব্যক্তির বয়স, তার লিঙ্গ, তার বিএমআই, চিলড্রেন, স্মোকার না নন স্মোকার, রিজিয়ন, এগুলোর ভিত্তিতে সে তার বিএমআই এর জন্য, তার ইন্স্যুরেন্সের জন্য চার্জ কত হতে পারে ওইটা গেস করবে। তো আমি এই জন্য একটা নতুন আমার হচ্ছে নোটবুক ফাইল তৈরি করে ফেলি, test.py। আমি এই সোর্স কোডগুলো সম্পূর্ণ দিয়ে দেবো, ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আচ্ছা, এটা আমি Python ফাইল তৈরি না করে আমি একটা নোটবুক ফাইল তৈরি করি, I Python notebook. আচ্ছা ফাইন। তো শুরুতে হচ্ছে কি আমার কিছু মডিউল ইনস্টল করতে হবে, লাইক পিপ ইনস্টল। আমার প্রথমে প্রয়োজন হবে সিবন, এরপরে তৈরি হবে ম্যাটপ্লটলিব লাইব্রেরি, পান্ডাস, আর প্রয়োজন হবে নামপাই এবং আর কিছু। আচ্ছা, আপাতত আমি এগুলো ইনস্টল করি, পরবর্তীতে যদি আরও কিছু প্রয়োজন হয় আমি এগুলো ইনস্টল করে নিব। তো আমার রিকোয়ারমেন্ট অলরেডি স্যাটিসফাই দেখাচ্ছে, কারণ এগুলো আমি এর আগে ইনস্টল করে নিছি। Okay fine. তো এখানে আমি এখন ইম্পোর্ট পান্ডাস অ্যাজ পিডি, পান্ডাকে আমি পিডি হিসেবে ইম্পোর্ট করে নিলাম, ইম্পোর্ট নামপাই অ্যাজ এনপি এবং import matplotlib library dot pyplot as PLT এবং ইম্পোর্ট সিবন অ্যাজ এসএনএস। এরপরে আমি এখানে করি হচ্ছে কি আমার একটা ভালো মতো ভিজুয়ালাইজ করার জন্য ডেটাটাকে matplotlib library inline. Okay fine. এবার যদি আমি আমার এই কোডটাকে রান করি, হ্যাঁ এটা পারফেক্টভাবে রান হবে, কারণ হচ্ছে আমার সবগুলো মডিউল ইনস্টল করা আছে। বাট আমি যদি না করতাম তাহলে আমি এখানে একটা মডিউল not found error পাইতাম। তো এখন আমার এই যে insurance.csv ফাইলটা আছে এটাকে আমার একটা ডেটা ফ্রেমে লোড করতে হবে। তো এই জন্য আমি এখানে একটা ডিএফ একটা ভেরিয়েবল নিলাম, ডিএফ ফর ডেটা ফ্রেম, আপনি যে কোনো নাম দিতে পারেন, এবং ও করবে pd.read CSV, মানে এই সিএসভি ফাইলটাকে রিড করবে। এবং আমি পরবর্তী এটার নাম দিলাম হচ্ছে df.head, অর্থাৎ df.head দিলে আমি হচ্ছে গিয়ে আমার এই ডেটা ফ্রেমের প্রথম 5টা রো দেখতে পারবো। এই যে এটা হচ্ছে গিয়ে আমার df.row, 5টা রো। আচ্ছা, আমি এখন এই ডেটা সম্পর্কে আরও কিছু অতিরিক্ত তথ্য নিতে পারি। ফর এক্সাম্পল আমি এখানে যদি দেই df.info, এখানে আমার এখানে বেসিক কিছু ইনফো দেখাবে এটা সম্পর্কে, লাইক এইজ কলাম, এখানে হচ্ছে গিয়ে কতগুলো নাল ভ্যালু আছে, কোনো নাল ভ্যালু নেই, এখানে টোটাল কতগুলো রো আছে এবং এটা ডেটা টাইপ কি। তো এখানে দেখেন আমার হচ্ছে গিয়ে টোটাল 7টা কলাম আছে এবং কোনটা হচ্ছে কতগুলো রো আছে, সবগুলোই সমান রো আছে এবং হচ্ছে গিয়ে কোনো নাল ভ্যালু নেই এবং ডেটা টাইপ, এগুলো কিন্তু আমাকে দেখাচ্ছে। আমি চাইলে হচ্ছে গিয়ে এটা সম্পর্কে একটু দেখতে পারি, লাইক df dot আর কি কি দেওয়া যায়, ইনফো তো আমাদের দেখা শেষ।
আরেকটা দেখতে পারি df.describe। তাহলে এখানে আমার দেখাচ্ছে যে আমাদের এখানে হচ্ছে জাস্ট নিউমেরিক যে ভ্যালুগুলো আছে, মানে আমাদের এখানে কিন্তু নিউমেরিক এবং ক্যাটাগরিক্যাল ভ্যালু ছিল। যেমন এখানে হচ্ছে এইজ এটা সংখ্যা, তাহলে এটা একটা নিউমেরিক, বিএমআই এর একটা সংখ্যা নিউমেরিক, চিলড্রেন এর একটা সংখ্যা নিউমেরিক, আর বাকিগুলো হচ্ছে গিয়ে এগুলো ক্যাটাগরিক্যাল, চার্জ একটা সংখ্যা। তো এখানে দেখেন হচ্ছে নিউমেরিক যে ভ্যালুগুলো ছিল ওইগুলোর হচ্ছে গিয়ে কাউন্ট টোটাল কত আছে ওইটা দেখাইতেছে, মিন মানে হচ্ছে এটার গড় ভ্যালু কত, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন কত, মিন কত, মিন মানে মিডিয়াম মধ্যক। তো এখানে আরও কিছু দেখাইতেছে লাইক কিছু এক্সট্রা তথ্য। আচ্ছা, তো এখানে কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি যে আমার হচ্ছে এখানে কোনো নাল ভ্যালু নাই, তো এটা নিয়ে ডেটাকে ট্রেন করতে খুবই সহজ হবে। আচ্ছা, আমি যদি এখানে দেখি যে হচ্ছে df dot, আচ্ছা এক মিনিট, আমি আমার ডেটা ফ্রেমের ch, আচ্ছা চার্জেস কলামটাকে আমি দেখতে চাইতেছি। এটা যদি আমি দেখি কি ওর, আচ্ছা এক মিনিট, CHA, এটা হচ্ছে বানান আমি ভুল করছি, CHARGS charge, এবং এটা হচ্ছে কি আমার চার্জ কলামটা। এবং এটাকে যদি আমি আরও ভালোভাবে ভিজুয়ালাইজ করতে চাই, আমি লিখতে পারি হচ্ছে গিয়ে SNS dot hist plot, এবং হচ্ছে কি আমি এখানে দিতে পারি এই df dot charge এবং এটার KD true, মানে আমার লাইনটা দেখতে পারি। এবং এখানে যদি আপনি দেখেন আমার চার্জটা তো হচ্ছে গিয়া অলমোস্ট 15,000-এর কাছাকাছি চার্জ সবচেয়ে বেশি, এবং হচ্ছে গিয়ে 15,000 থেকে অলমোস্ট 30,000 পর্যন্ত মোটামুটি কমই আছে বাকিগুলো। তো আমি আমার চার্জ সম্পর্কে একটা আইডিয়া পেলাম। আচ্ছা, আমি যেহেতু চার্জেরটা গেস করতেছি, তো আমি চার্জের প্রেক্ষিতে হচ্ছে অন্য কলামগুলোর কোনো সম্পর্ক আছে কিনা এই জিনিসটাও কিন্তু দেখতে পারি। এবং এর জন্য আমি দিচ্ছি হচ্ছে SNS dot box plot, এবং আমি এখানে হচ্ছে স্মোকার এবং চার্জের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা আমি ওটা কিন্তু একটা ভিজুয়ালাইজ করতে পারি। এবং আপনি যদি এখানে দেখেন যে হচ্ছে গিয়া যারা হচ্ছে গিয়া স্মোকার তাদের হচ্ছে গিয়া চার্জটা বেশি, এবং যারা নন স্মোকার তাদের চার্জটা কম। এবং নন স্মোকারদের ক্ষেত্রে কিছু আউটলেয়ার আছে এখানে। আউটলেয়ার জিনিসটা হচ্ছে গিয়া, আচ্ছা এটা আমি আরেকটু ডিটেলস এক্সপ্লেন করি আউটলেয়ার জিনিসটা। আচ্ছা আমি আরেকটা ভিজুয়ালাইজ করি, তাহলে আপনারা আউটলেয়ার জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, এখানে আমি দিলাম SNS dot scatter point, sorry scatter plot, এবং এখানে হচ্ছে গিয়া আমি দিতে পারি হচ্ছে স্মোকার এবং চার্জের মধ্যে যে সম্পর্কটা আছে। এখানে দেখেন, এখানে হচ্ছে গিয়া যারা স্মোকার তাদের ক্ষেত্রে হচ্ছে গিয়া চার্জটা একটু বেশি, অলমোস্ট 10,000-এর উপরে এবং 60,000 থেকে বেশি, এবং যারা নন স্মোকার তাদেরটা কিন্তু মোটামুটি কম বলা যায়, অলমোস্ট কত 2-3 হাজার থেকে মেবি শুরু হয়েছে এবং 40,000 মতো। তো এই জিনিসটা একটু ভালো মতো আমি আরেকবার করি, SNS dot স্ক্যাটার প্লট এবং এখানে হচ্ছে গিয়ে আমি বিএমআই এবং চার্জের সাথে কোনো সম্পর্ক আছে কিনা এটা দেখতে চাইতেছি, এবং এটা হিউ দিলাম স্মোকারের ভিত্তিতে। এবং এখানে যদি দেখেন হচ্ছে সবুজটা হচ্ছে গিয়া স্মোকার, যারা স্মোকার তাদের হচ্ছে গিয়া চার্জটা বেশি এবং যারা নন স্মোকার তাদের চার্জটা কম। এবং এখানে আমার বিএমআই ইন্ডেক্সটা দেখাচ্ছে এবং আমি দেখতেছি যাদের বিএমআই অলমোস্ট 25 থেকে 40-এর মধ্যে তাদের কিন্তু হচ্ছে গিয়া চার্জটা মোটামুটি বেশি, অলমোস্ট 40-এর কাছাকাছি আছে। তো আমি আরও কিছু ভিজুয়ালাইজ করতে পারি, লাইক এখানে আমি এক্স একে এইচ দিতে পারি এবং ওয়াইতে আমি চার্জ দিয়ে রাখলাম আর হিউ দিলাম স্মোকার। এর প্রেক্ষিতে যদি আমি ডেটা ভিজুয়ালাইজ করি তো <clears throat> এখানে দেখেন এখানে হচ্ছে গিয়ে আমার দেওয়া আছে এইজের ভিত্তিতে। তো অলমোস্ট যাদের বয়স 60-এর মতো তাদের হচ্ছে গিয়া এটা একটু বেশি, চার্জটা বেশি, আর 20-এর কাছাকাছি কম। এবং আরেকটা জিনিস দেখেন স্মোকার ইএস, স্মোকারদের হচ্ছে চার্জ বেশি এবং নন স্মোকারদের হচ্ছে চার্জটা কম। এবং এই যে এখানে আমরা কিছু আউটলেয়ার দেখছিলাম বক্স প্লটে নন স্মোকারদের, এই যে আউট লেয়ারগুলো দেখেন এখানে স্পষ্টভাবে ভিজুয়ালাইজ করা দেখা যেতেছে, এগুলো হচ্ছে আউটলেয়ার, মানে যেটি আর কি বাইরে, আমাদের মডেল ট্রেনের সময় আমার এগুলো বাইরে বা বাদ দিয়া কাজ করতে হবে। আচ্ছা, আমি হচ্ছে গিয়ে আমার ডেটার সাথে কোনো কোরিলেশন আছে কিনা নিউমেরিক ডেটাগুলোর মধ্যে তাও কিন্তু দেখতে পারি। এই জন্য আমার দিতে হবে SNS dot, আচ্ছা আমি এক কাজ করি, এর আগে হচ্ছে গিয়ে নিউমেরিক কলাম নামে একটা দিই, নাম্বার নিউমেরিক কলামস, এবং এখানে আমার নিউমেরিক কলামগুলো আছে এজ, বিএমআই, চিলড্রেন এবং চার্জ। এবং আমি এই নিউমেরিক কলামগুলোর মধ্যে কোনো হচ্ছে গিয়া কোরিলেশন আছে কিনা এটাও কিন্তু দেখতে পারি। SNS dot heat map, এবং আমি হচ্ছে গিয়া নিউমেরিক কলামগুলো নিলাম এবং এর মধ্যে কোরিলেশন আছে কিনা এটা দেখতে চাইতেছি। এবং এখানে দেখেন হচ্ছে 1 মানে হচ্ছে গিয়া একদম সম্পূর্ণ কোরিলেশন আসছে, আর 1-এর থেকে যত ভ্যালুটা কম হবে তত হচ্ছে কোরিলেশন কম। যেমন আমি যদি এইজের ভিত্তিতে দেখি চার্জের, তো এইজের সাথে চার্জের সম্পর্কটা হচ্ছে 0.3, মোটামুটি ভালোই সম্পর্ক আছে। বিএম এর ভিত্তিতে 0.2, এবং চিলড্রেনের ভিত্তিতে কিন্তু চার্জটা খুব একটা ই করে না, 0.068, খুবই কম। তো এই দিক দিয়ে আর কি বোঝা যায় যে হচ্ছে গিয়া এখানে সবচেয়ে বেশি হচ্ছে গিয়া আমার চার্জটা ধার্য করা হইতেছে এইজের ভিত্তিতে এবং তারপরে বিএম এর ভিত্তিতে এবং চিলড্রেনের ভিত্তিতে খুব কম। তো এরকম হচ্ছে কি আপনি দেখতে পারেন হচ্ছে গিয়ে আপনাদের ডেটা হচ্ছে গিয়া কোনটার সাথে কোনটার কীভাবে কোরিলেশন আছে। আচ্ছা, তো আমার মোটামুটি ডেটা ভিজুয়ালাইজ করা শেষ। তো ধারণা করা গেছে যে সবগুলো কলামের সাথেই চার্জের কোনো না কোনো সম্পর্ক আছে, তো যার কারণে আমি এখানে কোনো কলামেই বাদ দিতেছি না, সবগুলো কলামের ভিত্তিতেই আমার ডেটাকে প্রিন্ট করতে চাইতেছি। তো এখন এখানে কোনো ডুপ্লিকেট ভ্যালু থাকতে পারে, তো আমরা মডেল ট্রেন করার আগে আমাদের ডুপ্লিকেট ভ্যালুগুলোকে রিমুভ করে নিতে পারি। আমি এখানে একটা লিখতে পারি প্রিন্ট টোটাল ডুপ্লিকেট রো এবং টোটাল ডুপ্লিকেট রো। এখানে আমি df dot ডুপ্লিকেটগুলো আর কি যদি আমি দেখি, আচ্ছা এখানে একটা রো ডুপ্লিকেট আছে, তো আমি চাইলে এটা বাদও দিতে পারি, df সমান সমান df dot drop duplicate, তাহলে কী হবে এই ডুপ্লিকেট কলামগুলো বাদ পড়ে যাবে।
আচ্ছা, তো এখানে আমরা দেখতে পারতেছি যে অলমোস্ট সবগুলো কলামের সাথে আমার চার্জ কলামের কিছু না কিছু সম্পর্ক আছে। তো এই জন্য আমি সবগুলো কলামই আমি ব্যবহার করবো এখানে আমার মডেল ট্রেনিং এর জন্য, কোনোটাই ড্রপ করবো না। তো এখন এক্ষেত্রে আমি আমার হচ্ছে দুইটা ভেরিয়েবল নিই, একটা হচ্ছে এক্স ভেরিয়েবল, এবং এক্স ভেরিয়েবলের ভিতরে আমি রাখতেছি হচ্ছে গিয়া চার্জ কলাম বাদ দিয়ে বাকি যতগুলো কলাম আছে এগুলো, এবং আরেকটা নিচ্ছি ওয়াই, এবং এখানে শুধু চার্জ রাখছি। আচ্ছা এক মিনিট, আমি আপনাদের আরেকটু কিছু দেখাই।
df.head। আমি যদি আমার হচ্ছে কি একটা দেখি, এটা হচ্ছে কি আমার ডেটা ফ্রেমটা। তো আমি এখানে যেহেতু এই যে age, sex, BMI, children, smoker, region এর প্রেক্ষিতে চার্জটা নির্ণয় করতেছি, তাহলে এই চার্জটা হচ্ছে আমার টার্গেট কলাম এবং এই বাকি সবগুলোর ভিত্তিতে আমি চার্জটা বের করবো। তাহলে হচ্ছে এগুলো হচ্ছে স্বাধীন কলাম, এটা অধীন কলাম। তো এখন এসে আমি কি করছি, এক্স ডট ড্রপ চার্জ, মানে চার্জ কলামটা বাদ দিয়ে বাকি সবকিছু এক্স এর ভিতরে রাখছি এবং শুধু চার্জ কলামটা ওয়াই এর ভিতরে রাখছি। আচ্ছা, এটা যদি একটু আপনি দেখতে চান ভালো মতো, আমি যদি এখানে এক্স এর ভিতরে কি আছে দেখতে চাই, এক্স এর ভিতরে দেখেন চার্জ কলামটা বাদ দিয়ে বাকি সবকিছুই আছে এবং ওয়াই এর ভিতরে কি আছে, ওয়াই এর ভিতরে শুধু চার্জ কলামটা আছে। আচ্ছা ফাইন। তো এখন আবার কি করতে হবে, একটা মডিউল ইম্পোর্ট করতে হবে। এক্ষেত্রে হচ্ছে কি আমি দেখতে পারি pip install scikit-learn এবং এটা আমার অলরেডি ইনস্টল করা আছে। তো from scikit-learn dot model selection এবং এখান দিয়ে আমি ট্রেন টেস্ট স্প্লিট করে নিলাম, অর্থাৎ আমার ডেটাকে আমি চারটা ভাগে ভাগ করবো। এবং এখানে কি দেখেন আমি X train X test, Y train Y test এবং ট্রেন স্প্লিটের ভিতরে আমি কি রাখলাম, আমার এক্স ভেরিয়েবল এবং ওয়াই ভেরিয়েবল পাঠাইলাম এবং এখানে আমি টেস্ট সাইজ দিলাম 0.2। এর মানে হচ্ছে গিয়া আমার ও ডেটাটাকে হচ্ছে গিয়া 0.2 অর্থাৎ 20% হচ্ছে গিয়ে ও টেস্ট করার জন্য ব্যবহার করবে এবং বাকি 80% হচ্ছে গিয়ে ও ডেটাটা ট্রেন করার ক্ষেত্রে ব্যবহার করবে। এবং র্যান্ডম স্টেট 42 এই ডেটা দিলে হচ্ছে প্রতিবার একই ডেটার উপরে ট্রেন এবং টেস্ট করবে। ওকে ফাইন, এটা যদি আমি রান করে দিই, আচ্ছা পারফেক্ট। তো এখন এখানে হচ্ছে কি আমার কিছু নিউমেরিক, দেখেন নিউমেরিক ডেটার পাশাপাশি কিছু ক্যাটাগরিক্যাল ডেটা ছিল, যেমন সেক্স, মেল, ফিমেল, তারপর রিজিয়ন। তো আমি এখন এক কাজ করতে পারি, আমার হচ্ছে গিয়ে সবগুলো ডেটাকে হচ্ছে নিউমেরিক্যাল ডেটায় কনভার্ট করতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের হচ্ছে x train equal pd dot get dummy. আচ্ছা এটা দিলে কি হবে দেখেন, হচ্ছে pd dot get dummies, get dummies দিলে হচ্ছে কি আমার ক্যাটাগরিক্যাল ডেটাগুলো নিউমেরিক ডেটায় রূপান্তর হবে, অর্থাৎ হচ্ছে গিয়ে সেক্স, ফিমেল, তারপর হচ্ছে yes no, southern region, northern region, এগুলো সব হচ্ছে কি আমি সবই কিগুলো আর কি নিউমেরিক ডেটা বা সংখ্যায় কনভার্ট করতেছি। এই ক্ষেত্রে আমার মডেলটা ট্রেন করতে পারবো। এবং আমার মডেল ট্রেন করার জন্য আমার scikit learn from scikit learn dot ensemble এবং এখান দিয়ে আমি র্যান্ডম ফরেস্ট রিগ্রেশন এটাকে হচ্ছে গিয়ে ইম্পোর্ট করে নিব এবং মডেল হিসেবে আমি এটা ব্যবহার করবো random forest regression, random state 42, প্রতিবার যেন একই ডেটা ব্যবহার করে এবং মডেলটাকে ফিট করলাম এক্স ট্রেন এবং ওয়াই ট্রেনের ভিত্তিতে। ওকে, এরপরে আমি একটা ওয়াই প্রেডিক্ট নিতে পারি, যেটার মাধ্যমে আমি আমার ওয়াইটাকে প্রেডিক্ট করবো বা অনুমান করবো এক্স টেস্টের ভিত্তিতে। আচ্ছা ফাইন, ওকে। তো এখন হচ্ছে কি আমার একদম শেষের দিকে। তো এখন আমার কি করতে হবে, এখানে হচ্ছে কি from scikit learn dot make ment, আচ্ছা এখানে mean absolute error, mean square error এবং R2 square আমি তিনটাকে ইম্পোর্ট করে নিলাম। তো এখন আমি এখানে লিখতে পারি হচ্ছে গিয়ে MSE অর্থাৎ মিন স্কোয়ার এরর, এবং এটা হচ্ছে মিন স্কোয়ার এররের মধ্যে আমি এক্স টেস্ট এবং ওয়াই প্রেডিক্টকে রাখলাম, ওয়াই টেস্ট এবং ওয়াই প্রেডিক্টকে রাখলাম। এবং আরেকটা করতে পারি স্কোয়ার মিন স্কোয়ার এরর এবং এখানে আমি এটাকে স্কোয়ার করে দিলাম। আরেকটা আমি নিতে পারি হচ্ছে গিয়ে R2 score এবং R2 score, আচ্ছা ফাইন, এটার নাম দিয়ে আমি হচ্ছে রুট মিন স্কোয়ার এরর এবং এই রুট মিন স্কোয়ার এরর এখানে আমি লিখতে পারি root mean square error is এত, এবং আরেকটা আমি লিখতে পারি R2 score is এত। তো এবার যদি আমি দেখি আমার মডেলটা, no module named sklearn, ও সরি, আচ্ছা, এখানে দেখেন আমার হচ্ছে গিয়া রুট মিন স্কোয়ার ইরোরটা হচ্ছে 4702 এবং R2 score almost 87। এর মানে কি আসলে? রুট মিন স্কোয়ার ইরোর মানে হচ্ছে গিয়া ও ওয়াই টেস্টের ভিত্তিতে আমার ওয়াই অক্ষের একটা ভ্যালু পাইছে এবং ওটা ওয়াই প্রেডিক্টের ভিত্তিতে এই দুইটা যখন কম্পেয়ার করছে ও দেখতে পাচ্ছে যে আমার হচ্ছে গিয়া মানে মেইন ডেটার সাথে আর আমার গেস করা ডেটার মধ্যে গড় ব্যবধান 4702 টাকার মতো। এবং হচ্ছে গিয়া আমার ডেটাটা মোটামুটি 0.87, মানে 1 মানে হচ্ছে 100% আর 0.87 মানে হচ্ছে 87% অ্যাকুরেটভাবে ডেটাগুলো গেস করতে পারছে। তো আমরা কিন্তু এখন আমাদের এই ট্রেন করা মডেলটাকে হচ্ছে গিয়ে একটা আলাদা একটা ফাইলেও রাখতে পারি, যাতে পরবর্তীতে আমি যদি নিজের মতো কোনো এজ, তারপর হচ্ছে মানে কলাম প্রদান করি অন্য একটা আমার মতো ডেটা দিই, ও এর প্রেক্ষিতেও যেন একটা গেস করতে পারে। তো এই ক্ষেত্রে আপনাদের আরেকটা মডিউল প্রয়োজন হবে, পিপ ইনস্টল জব লাইব্রেরি। তো এটা আমার ইনস্টল করাই আছে। তো আমি লিখলাম ইম্পোর্ট জব লাইব্রেরি এবং জব লাইব্রেরি ডট জান। আচ্ছা, এখানে আমি হচ্ছে গিয়ে এখানে আমি দেখলাম ফুল, আচ্ছা insurance model dot PKL, okay fine. এবার যদি আমি হচ্ছে গিয়ে এটা ই করি তাহলে দেখেন এখানে আমার ইন্স্যুরেন্স মডেল ডট পিকেএল নামে একটা ফাইল তৈরি হয়েছে। তো আমি অলরেডি একটা ফ্লাক্সের মাধ্যমে কোড তৈরি, ওয়েব অ্যাপ তৈরি করে রাখছি। তো আমি এই কোডগুলো গিটহাবে দিয়ে দেবো, আপনারা দেখে নিন। তো আমি যদি এখানে আমার এই যে ফুল ইন্স্যুরেন্স মডেল, এই মডেলটার ভিত্তিতে একটা ওয়েব অ্যাপ তৈরি করে দেখাই, এটা হচ্ছে গিয়ে চ্যাট জিপিটির মাধ্যমে তৈরি করা, আমি এই কোডটা দিয়ে দেবো আপনাদের। তো এখন যদি আমি আমার এই মডেলটাকে রান করি, হ্যাঁ, ও সরি এক মিনিট, আচ্ছা দেখেন ও কিন্তু একটা ওয়েব অ্যাপের মাধ্যমে তৈরি হয়েছে। এবং এখানে যদি আমি আমার এজ দিই লাইক 24, আমার body mass index for example আমার বডি মাস ইন্ডেক্স 33.2, চিলড্রেন আমার কোনো বাচ্চা কাচ্চা নাই, বিয়ে করি নাই, মেল, হ্যাঁ আমি অবশ্যই মেল, স্মোকার না আমি নন স্মোকার, আমার রিজিয়নটা আমি সাউথে বাস করি। এবার যদি আমি প্রেডিক্ট করি, দেখানো হচ্ছে গিয়ে আমার একটা প্রেডিক্ট করে দিচ্ছে যে আমার হচ্ছে গিয়ে বিএম ইন্স্যুরেন্স চার্জ এত হওয়া উচিত। তো এভাবে কিন্তু হচ্ছে কি আপনারা যদি আরও বেশি ডেটা দিয়ে ট্রেন করতেন তাহলে হয়তো আরও ভালো অ্যাকুরেট রেজাল্ট দিতে পারতো। তো এরকমভাবে হচ্ছে কি আমরা একটা মেশিন লার্নিং মডেল তৈরি করলাম, যার মাধ্যমে হচ্ছে কি আমরা ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আমার কতটুকু চার্জ হওয়া প্রয়োজন এটা কিন্তু আমরা প্রেডিক্ট করতে পারতেছি।